যদি আপনি উপরের ভাইজারটা ইউজ না করেন, ইনার ভাইজার দিয়ে আপনি হেলমেট বাইক চালাতে পারবেন। এটা সাইজ আমাদের কাছে আছে S, M, L, XL। এই যে এটা হচ্ছে black, grey and ash grey.
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কালারটা।
ওয়েট ব্যালেন্সটা যদি আমরা বলি, একেবারে অসাধারণ করছে, একেবারে একেবারে অসাধারণ, একেবারে।
জি, মানে ওয়েট ব্যালেন্সটা
হ্যাঁ, আপনারা আমি যে উচ্চ নিচে করছি এতে কিন্তু বোঝা যায় একটা হেলমেটের ওয়েট কতটুকু হতে পারে। একেবারে লাইট, পিনলক 70 সাপোর্টেড। আচ্ছা, এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 40,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ থাকবে।
সাপোর্টেড।
ডট ইসি সার্টিফাইড 2206 এবং এরকম একটা কালার ফিনিশিং, এত সুন্দর ভেন্টিলেশন, মানে এক কথায় অসাধারণ। এই হেলমেট বাংলাদেশে কখনোই আসে না, এটা ফার্স্ট টাইম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে আমি একটু এক্সাইটেড, কেননা আপনাদের জন্য নতুন একটি ভিডিও তো অবশ্যই নিয়ে আসছি। আর ভিডিওতে কি থাকছে, চমৎকার একটি হেলমেট, যে হেলমেটটার জন্য আসলে আপনারা I hope crazy হয়ে যাবেন। সো আমি আজকে বেশি কথা বলবো না, আমরা চলে আসছি বাইকার্স কর্নারে। আমাদের সাথে আছে কিন্তু তানভীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো, তার মধ্যে এই হেলমেট দেখে আরো বেশি ভালো।
<laughs> এটা আসলে আমিও ভালো। হেলমেটটা কিন্তু আসলে এক্সক্লুসিভ হচ্ছে এবং আপনাদের I hope যে আপনাদের সবার পছন্দের একটি হেলমেট হয়ে দাঁড়াবে এই হেলমেটটি। আর ব্র্যান্ড তো আপনাদের সবার পছন্দের এমটি। সো এই হেলমেটটি আমি বেশি কিছু বলবো না, সম্পূর্ণটাই আমি জানবো তানভীর ভাইয়ের কাছ থেকে। বাট তার আগে ভাইয়ের শোরুমের ঠিকানাটা জেনে দিচ্ছি ভাই।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, NCC ব্যাংকের অপোজিটে অথবা মসজিদের পাশে। আর আপনারা যদি কেউ এসে নিতে না চান, যে অনলাইনে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এসএ পরিবহন বা এসজিআর বা হচ্ছে আপনার স্টেড ফাস্ট বা পাঠাও, আমরা সারা বাংলাদেশে মাত্র 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আপনার হেলমেট প্রোডাক্ট খুলে দেখে সেম টু সেম সব কিছু ঠিক আছে না দেখে দেন আপনারা ডেলিভারি ম্যানের কাছে আপনারা টাকা দিবেন, নয়তো আপনারা হেলমেট রিটার্ন করে দিবেন, আমাদের কোনো আপত্তি নাই।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে এবং দেখে নেন আজকের পছন্দের হেলমেটটি কি কি থাকছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে হেলমেটটি নিয়ে কথা বলবো সেটা বাংলাদেশে অনেক বহুল প্রতীক্ষিত একটা হেলমেট।
রাইট,
এটা হচ্ছে MT breaker SB।
Breaker
MT sun visor সহ হেলমেট মানেই হচ্ছে 10-এর উপরে, 12,000 13,000, যেটা ওই থান্ডার 4 SB বা অন্যান্য যেগুলো আছে। বাট বাংলাদেশে ফার্স্ট টাইম, একেবারে ফার্স্ট টাইম, এর আগে কখনোই আসেনি এমটির বয়সে বাংলাদেশে। এটাই ফার্স্ট টাইম যেটা 8,750 টাকায় সানভাইজার সহ এত সুন্দর একটা প্যাডিং, সফট অ্যান্ড প্রিমিয়াম একটা প্যাডিং। এবং সার্টিফিকেশনে যদি বলি ডট ইসি সার্টিফাইড 2206 এবং এরকম একটা কালার ফিনিশিং, এত সুন্দর ভেন্টিলেশন, মানে এক কথায় অসাধারণ। এই হেলমেট বাংলাদেশে কখনোই আসে না, এটাই ফার্স্ট টাইম। আমরা আজকে এটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, এইটা আপনারা চাইলে এটা ক্লিয়ার ভাইজার দেওয়া আছে, ভিতরে একটা সানভাইজার দেওয়া আছে ব্ল্যাক। আপনারা চাইলে এটা যদি স্মোকি নিতে চান কেউ, সেটাও আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
এটার কালার টোটাল তিনটা আসছে বাংলাদেশে। এটা রেড অ্যান্ড গ্রের মধ্যে, হ্যাঁ রেড অ্যান্ড গ্রের মধ্যে একটা কম্বিনেশন, সাদার মধ্যে যদি আমরা দেখাই, হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটার স্পয়লারটা খুবই ইউনিক করা হয়েছে।
রাইট,
হ্যাঁ, আপনারা চাইলে স্পয়লার অনেকে পছন্দ করেন না, স্পয়লার খুলেও আপনারা ইউজ করতে পারবেন।
চাইলে খুলে রাখা যাবে।
এটার প্যাডিংটা নিয়ে যদি আমরা আলোচনা করি, এটার প্যাডিংটা অন্যান্য ওনাদের হেলমেটের এমটির প্রত্যেকটা হেলমেটের থেকে একদম ডিফারেন্ট করছে। কেন ডিফারেন্ট করছে? অন্যান্য হেলমেটের কাস্টমারের একটা অবজেকশন ছিল যে এই জায়গাগুলো তাড়াতাড়ি ময়লা হইতো, বোঝা যাইতো, বাট ওরা এবার নিয়ন বা ব্ল্যাক ব্লু কালার কোনো প্যাডিং ইউজ করে নাই, সম্পূর্ণটা ব্ল্যাক করছে।
জি জি, আচ্ছা,
ব্ল্যাক করার কারণে যেটা হয়েছে, এখন অনেকদিন লং টাইম ইউজ করা যাবে ওয়াশ ছাড়া, কেননা এখন আর ময়লাটা খুব একটা বোঝা যাবে না।
জি,
দ্বিতীয়ত এখানে একটা রিফ্লেক্টর ইউজ করা হয়েছে, আর এটা দূর থেকে এতটা প্রিমিয়াম লাগে যেটা আসলে অসাধারণ, প্রিমিয়াম করছে।
মানে একটু প্রিমিয়াম করছে বলে প্রিমিয়াম লাগে। আমি প্যাডিং লাইনটা একটু দেখাই।
আর এই একবারে ইউনিক, একবারে ইউনিক, একেবারে ইউনিক।
হ্যাঁ বন্ধুরা, প্যাডিং লাইনটা দেখেন, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন প্যাডিং লাইন কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ।
এখানে একটা চিন গার্ড করা হয়েছে, তারপরে কুইক রিলিজারটাও অনেক ইউনিক করছে।
চিন গার্ড করছে, হ্যাঁ রাইট,
এক কথায় ওয়েট ব্যালেন্সটা যদি আমরা বলি, একেবারে অসাধারণ করছে, একেবারে একেবারে অসাধারণ, একেবারে।
জি, মানে ওয়েট ব্যালেন্সটা।
হ্যাঁ, আপনারা আমি যে উচ্চ নিচে করছি এতে কিন্তু বোঝা যায় একটা হেলমেটের ওয়েট কতটুকু হতে পারে। একেবারে লাইট, একেবারে লাইট। হ্যাঁ, তো হেলমেট দেখে এটা কেউ ওয়েট নিয়ে আমার মনে হয় চিন্তা করার কিছু নেই, এটা হেলমেটটা অবশ্যই হাতে নিয়ে বুঝতে হবে। তো এটার এয়ার ভেন্টিলেশনটা খুবই সুপার, মানে একবারে ইউনিক করছে।
আচ্ছা, এয়ার ভেন্টিলেশনটা একটু দেখেন,
দেখেন এমটির প্রত্যেকটা ডাবল ভেন্টিলেশন, যে একেবারে খুব কাছে, যেন বাতাসটা খুব তাড়াতাড়ি ঢুকতে পারে।
ডাবল ভেন্টিলেশন করছে কাছে, হ্যাঁ মানে বাতাসটা ভালো পাসিং হয়, এক্সিট পয়েন্ট আছে।
হ্যাঁ, পিছনে দুইটা এক্সিট পয়েন্ট আছে, তারপরে সামনে চিন ভেন্টিলেশন খুবই স্মুথ, অনেক বড় করছে।
আর চিন ভেন্টিলেশনটা ও অনেক বড় করছে, অনেক বড় করছে, হ্যাঁ।
হ্যাঁ, অনেক বড় করছে।
আচ্ছা, ইনার ভেন্টিলেশন একটু দেখাবেন প্লিজ।
আচ্ছা, ইনার ভাইজারটা যদি একটু দেখাই, একেবারে স্মুথ করছে, যে এখানে সুইচ আছে, একেবারে স্মুথ করছে।
হ্যাঁ, স্মুথ, মানে কোনো হার্ড না।
আর আপনাকে একটা জিনিস যদি দেখাই, এই যে যদি আপনি উপরের ভাইজারটা ইউজ না করেন, ইনার ভাইজার দিয়ে আপনি হেলমেট বাইক চালাতে পারবেন।
মানে আপনার যে ময়লা ঢোকার কোনো সুযোগ নাই, যেখানে নেউজ গার্ড পর্যন্ত কভার করা।
একেবারে যে এই পর্যন্ত দেখেন, এই যে এই পর্যন্ত, এটা আপনারা, হ্যাঁ, এই ভাইজার ইউজ না করলেও, হ্যাঁ, এই ভাইজারটা ইউজ না করলেও আপনি এটাতে একেবারে ইউজ করতে পারবেন।
জি জি, হ্যাঁ, ও ইনার ভেন্টিলেশন লাইট স্মোকি করছে। জি জি,
আর এটার ভাইজারটাও কিন্তু ভাই এবার পুশ ক্লিপ করা হয়েছে, প্রত্যেকটাতেই পুশ ক্লিপ।
ও পুশ ক্লিক করছে।
হ্যাঁ, আপনারা চাইলে সবগুলো ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ওনাদের আধুনিক যে মেকানিজমটা ওটা ব্যবহার করছে, হ্যাঁ।
হ্যাঁ, আপনারা চাইলে যে এটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সাথে পিন লক ইউজ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, স্পিন লক 70 সাপোর্টেড। আচ্ছা, এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 40,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ থাকবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
সাপোর্টেড। 40,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ থাকবে আর 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আচ্ছা
এটা টোটাল 3টা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে একটা হচ্ছে ফুল ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা বেস্ট একটা অপশন।
জি প্লিজ, সলিড ব্ল্যাক, রাইট,
এটা সাইজ আমাদের কাছে আছে S, M, L, XL, 4টা সাইজ এখন অ্যাভেলেবেল আছে।
চারটা সাইজ অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা,
সাইজ পারফেক্ট পাওয়ার জন্য দ্রুত অর্ডার করে দিবেন বাইকার্স কর্নার পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের যেটা দেখা যাচ্ছে।
জি জি,
আর আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, NCC ব্যাংকের অপোজিটে। আমি আরও একটা ইনফরমেশন দিতে চাই, আমাদের এখানে আপনারা কার্ডে, যে কোনো কার্ডে আপনারা পেমেন্ট করতে পারবেন, বিকাশ, নগদ, যে কোনো মাধ্যমে আপনারা আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আর একটা ইনফরমেশন হচ্ছে, আমাদের এখানে আপনারা 3 মাস থেকে 36 মাস পর্যন্ত সর্বনিম্ন 5,000 টাকা পারচেজের মাধ্যমে আপনারা আমাদের এখানে ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। আমি আবারও বলছি, অনেকে আমাদেরকে বলেন যে ডেবিট কার্ড হয় কিনা, আমাদের এখানে ডেবিট কার্ডে আমাদের এখানে হয় না। ইএমআই শুধুমাত্র আমার জানা মতে ক্রেডিট কার্ড ছাড়া ডেবিট কার্ডের মাধ্যমে হয় না, অনলি ক্রেডিট কার্ড লাগবেই। হ্যাঁ, তা আপনারা খুব সহজ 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 কিস্তিতে আপনারা নিতে পারবেন, খুব অল্প ইন্টারেস্টের মাধ্যমে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এখানে একটা রেড স্টিকার, হালকা স্টেপ স্টিকার করা আছে। এছাড়া পুরো হেলমেটটা একেবারে ইউনিক করছে। আপনারা চাইলে, আমি আবারও বলছি, এটা কিন্তু ক্লিয়ার ভাইজার আপনারা চেঞ্জ করে আমাদের কাছ থেকে স্মোকি নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা হেলমেট অসাধারণ করছে। আমি বলবো যেটা লাগবে স্ক্রিনশট নেন, দ্রুত অর্ডার করে দেন। এই শীতে এরকম একটা অফার বা এরকম একটা প্রোডাক্ট আমার মনে হয় সবার জন্য একেবারে আলাদা একটা উষ্ণতা তৈরি করবে, আমার মনে হয় একেবারে আলাদা। এমটি আপনি দেখেন back to back, back to back কাস্টমারের কথা চিন্তা করে 6700, 7700, 8700, 9900, 12,000, 11,900, 12,000, 13,000, এরকম ব্যাক টু ব্যাক সবার সাধ্যের মধ্যে যেন এমটি থাকে সেটাই ওরা চিন্তা করতেছে। এই জন্য ব্যাক টু ব্যাক কাস্টমারের মানে ভালোবাসা বা ভালো কথা চিন্তা করে ওরা ব্যাক টু ব্যাক কম প্রাইসের মধ্যে ওরা প্রত্যেকটা হেলমেট দেওয়ার চেষ্টা করতেছে। এটা হচ্ছে এমটির মোস্ট ইম্পর্টেন্ট।
আরেকটা চমৎকার কালার কিন্তু আছে,
হ্যাঁ, এই যে এটা ব্ল্যাকের মধ্যে, তো এটা প্রত্যেকটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা ফিচার্সই সেম, জাস্ট আমরা কালারগুলো দেখাচ্ছি।
জি
এটাও প্রত্যেকটা DOT NEC certified 2206 BSTI approval আছেই। আর এটাতে কিন্তু আপনারা চাইলে খুব ইজিলি কমিউনিকেটর, ব্লুটুথ সেট করতে পারবেন। প্রত্যেকটাতে হোল করা আছে, প্রত্যেকটাতে সিস্টেম করা আছে, হোল পকেট করা আছে, সব কিছু করা আছে।
পকেট দেওয়া আছে।
তো এইটা একটা কালার। তো আমি বলবো হ্যাঁ ইউনিক কালার।
এবার হবে সবচেয়ে ইউনিক কালারটা,
এই যে এটা হচ্ছে black, grey and ash grey,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কালারটা, আমার বেশি আপনাদের ভালো লাগবেই।
grey grey grey, sorry এটা হচ্ছে হালকা গ্রে, এটা হচ্ছে সিলভার আর ব্ল্যাক কম্বিনেশন, একটা অসাধারণ ইয়ে, একেবারে অসাধারণ করছে।
হ্যাঁ অসাধারণ একটি হেলমেট মাশাআল্লাহ।
ভাইজরটা অন্যান্য হেলমেটের ভাইজর দেখবেন অর্ধেক থাকে ভাই, এরকম অর্ধেক, এরকম অর্ধেক।
হ্যাঁ
আর এমটি দেখেন একেবারে এই পর্যন্ত, একদম নোজ গার্ড পর্যন্ত।
জি জি জি,
ওর কথা আপনি এই ভাইজর ছাড়াও চাইলে এই ভাইজর দিয়ে ইউজ করতে পারবেন, একেবারে অসাধারণ করছে। কালারগুলো দেখছেন প্রত্যেকটা একটা থেকে একটা চকাম, পুরা অস্থির চমলক্ষ কালার।
মানে চমলক্ষ কালার, বাট অসাম কালার।
হ্যাঁ হ্যাঁ, তো যাদের লাগবে
আসলে কি পছন্দ হওয়ার মতো কালার, স্মার্ট একটা গ্রাফিক্স করছে। বন্ধুরা আমি বলি মানে বেশি ঝিকঝাক না করে স্মার্ট কালার কিন্তু সবসময় এমটি করে, রুচিশীল কালারগুলো।
আমি বলবো এমটি কিন্তু বরাবরই ভেন্টিলেশনের দিক থেকে, ভাইজর মেকানিজমের দিক থেকে, প্যাডিং দিক থেকে সবসময় বেস্ট।
হ্যাঁ
এমটির ধারের কাছে আমার মনে হয় না এই বাজেটে কোনোটা আছে এত সুন্দর প্যাডিং দিতে পারছে। তা আমি বলবো আর দেরি না করে এই বাজেটে এই সময় একদম সাইজটা পারফেক্ট পাওয়ার জন্য আমার মনে হয় আপনারা অর্ডার করে দিতে পারেন বাইকার্স কর্নার পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যদি চান শপে সরাসরি চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে অথবা মসজিদের পাশে। আপনারা এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। তো এটা নিয়ে টেনশনে কিছু নাই, আপনারা দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন। আর আপনারা যদি অনলাইনেও নিতে চান সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে। স্টেড ফাস্ট, পাঠাও আছে, এজেআর আছে, সুন্দরবন আছে, আমরা পাঠিয়ে দিব। দেন আপনারা হেলমেট দেখে শুনে তারপর আপনারা এটা বুক নিতে পারবেন। কিন্তু এটা অ্যাডভান্স করা অবশ্যই সামান্য কিছু অ্যাডভান্স আপনাদের করতে হবে, 300 টাকার মতো অ্যাডভান্স করে দেন আপনারা এটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, বাকি টাকা আপনারা হেলমেট পাওয়ার পরে দিতে পারবেন। আচ্ছা, এই যে তিনটা কালার আমরা দেখাইলাম, এই তিনটা কালার এটা এখন পর্যন্ত রিলিজ হয়েছে। তো আমি আশা করি এটার ফিচার্স বা এটা সব কিছু এতটা অসাধারণ করছে, আমি মনে করবো আপনার হেলমেটটা হাতে নেওয়ার পরে ওয়েট ব্যালেন্স, ফিচার্স বা এটা সব কিছু ডিটেলস দেখার পর আপনি এটার প্রতি মুগ্ধ হবেন এবং এটা না নিয়ে যাবেন না। তো আর আমরা কথা বাড়াবো না, ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই অন্যান্য আরও প্রোডাক্ট নিয়ে আমরা চলে আসবো। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এমটির প্রত্যেকটা সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ট্যাঙ্গার 2, তারপরে আপনার টার্গো ওয়েস, তারপরে যে আজকে যেটা যোগ হইলো এটা ব্রেকার এসবি, এমটি ব্রেকার, তারপরে হচ্ছে আপনার থান্ডার ফোর তো আছে, তারপর রিভেঞ্জ 2। মোট কথা এমটির যতগুলো ভেরিয়েশন, প্রত্যেকটা ভেরিয়েশন আপনারা বাইকার্স কর্নার পাবেন। এছাড়াও আদার্স যত ব্র্যান্ড আছে, অরিজিন বলেন, NHK বলেন, মোটো আপনার ইয়ে বলেন, LS2 বলেন, বা ILM বলেন, বা আপনি ইউহি বলেন, বা যে কোনো ব্র্যান্ড, সব ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো অ্যাক্সেসরিজ, মোবাইল হোল্ডার, তারপরে এই যে কমিউনিকেটর, ব্লুটুথ, যেটা যেটা লাগে আপনারা এই যে এফএক্স, কমিউনিকেটর, ব্লুটুথ, যেটা যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইভেন আমাদের কাছে FNM এর অল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। FNM এর হেডলাইট, ফকলাইট নিতে পারবেন। তার দেরি কেন, যে কোনো ইনফরমেশন, যে কোনো প্রোডাক্টের জন্য বাইকার্স কর্নার যোগাযোগ করুন। আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সেবা দেওয়ার জন্য সবসময় তৈরি আছি। আর বাইকার আর বাহার ভাইয়ের ব্লগটা, বাহার ভাইয়ের পেজটা অবশ্যই লাইক আর ফলো দেবেন, কারণ উনি এত কষ্ট করে আপনাদেরকে ইনফরমেশন দেয়, এটা আপনাদের কাছে প্রাপ্য। তো আজকে ভালো থাকবেন, বাইকার্স কর্নার পরিবার থেকে অনেক অনেক thank you আপনাদেরকে। আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার চলে আসবো বাহার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম।